ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাবৈ সততং নমো নম প্রকৃত্যৈ ভদ্রাবৈ নিয়তা প্রণতাস্মতাম। আমরা দেবীকে, মহাদেবীকে প্রণাম করছি, সতত মঙ্গলদায়িনী মাকে প্রণাম, সৃষ্টি শক্তি রূপিণী প্রকৃতিকে প্রণাম জানিয়ে, স্থিতি শক্তি রূপিণী ভদ্রাকে প্রণাম জানিয়ে আমরা সমাহিত চিত্তে তাকে বারবার প্রণাম করি। শ্রীশ্রীচণ্ডীতে বলা হচ্ছে, ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল প্রাণীতে বিষ্ণু মায়া মহামায়া নামে অভিহিতা হন, তাহাকে প্রণাম, তাহাকে প্রণাম, তাহাকে প্রণাম। বলা হচ্ছে শ্রী শ্রীচণ্ডীতে, দুর্গাবৈ দুর্গপারাবৈ সারাবৈ সর্বকারিণ্বৈ খ্যাতাবৈ তথৈব কৃষ্ণাবৈ ধূম্রাবৈ সততং নমঃ। দুস্তর ভবসমুদ্র পারকারিণী শক্তিরূপিণী সৃষ্টিকর্ত্রী খ্যাতি রূপিণী কৃষ্ণবর্ণা ও ধ্রুম ধূম্রবর্ণা দুর্গাদেবীকে সতত প্রণাম। আমরা দুর্গাপূজার প্রাক লগ্নে রামকৃষ্ণ মিশন বেলুড় বিদ্যা মন্দিরের সম্পাদক মহারাজ সহ অন্যান্য সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দকে প্রণাম জানাই। আপনাদের ভক্তমণ্ডলীকে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। বিশেষ কৃতজ্ঞতা জানাই স্বামী ইন্দ্রেশানন্দজি মহারাজকে, যিনি এই সুযোগটি করে দিলেন যে দুর্গাপূজার প্রাক লগ্নে আমরা মা দুর্গাকে নিয়ে একটু স্মরণ মনন করব। আমরা জানি যে বৈদিক যুগ থেকে শক্তিময়ী নারীর সাধনা এদেশে প্রচলিত ছিল এবং এই শক্তি শব্দটি আসলে স্ত্রীবাচক শব্দ। ভারতবর্ষে নারী মূর্তিকে মাতৃরূপে আরাধনা এবং উপাসনা করা হয়। প্রকৃতপক্ষে তিনি নারী বা পুরুষ নন, মহাশক্তি। আর সেই মহাশক্তির অংশরূপিণী নারী শক্তি আমাদের ঘরে ঘরে বিরাজমানা এবং সেই নারী শক্তির অবমাননাতে ধ্বংস অনিবার্য হয়। মনুসংহিতাতেও বলা হয়েছে, যেখানে নারীরা শ্রদ্ধা এবং সম্মানের সঙ্গে বসবাস করতে পারেন সেখানেই দেবতা বিরাজ করেন।
কিন্তু আমরা এগুলো বুঝতে পারি না। আমাদের অজ্ঞানতার কারণে আমরা নারীদের কেবলমাত্র ভোগের সামগ্রী হিসাবে দেখে নানানবিধ ব্যাধি, দুঃখ এবং অশান্তিতে ভুগছি। কামকাঞ্চনে মুগ্ধ হয়ে আমরা বিষয় বাসনা এবং ভোগবিলাসে আরও ডুবে যাচ্ছি। মায়াতে আমরা এমনই বদ্ধ হয়ে আছি যে পালাবার পথ থাকলেও আমরা পালাতে পারছি না। কোনো মতে আমাদের হুঁশ আর ঈশ্বরের দিকে যাচ্ছেই না। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে মোড়টি ঈশ্বরের দিকে ফেরাতে বলেছিলেন, আমরা সেটা পারছি না। কোনো মতেই আমাদের হুঁশ ঈশ্বরের দিকে যাচ্ছে না। মহামায়ারূপী এই নারী শক্তি সর্বশক্তির আধার হিসাবে যুগ যুগ ধরে পূজিতা হয়ে আসছেন এবং এই দুর্গাপূজার মধ্যে দিয়ে আমরা বিশ্বপ্রসবিনী জগৎপালিনী মহামায়াকে পূজা করি, যার কৃপা ছাড়া ইহজাগতিক এবং পারত্রিক কোনো লোকেই মানুষ বাঞ্ছিত লক্ষ্যে পৌঁছতে পারে না। এবং সেই জন্যেই এই মা দুর্গাকে আমাদের হৃদয় আসনে প্রতিষ্ঠিত করতে হয়। যদি আমরা সেটা করতে পারি তাহলে ভক্তি এবং মুক্তি দুই লাভ করা যায়। এই দুর্গাপুজোয় মানব জীবনের সার্বিক মঙ্গল অর্জিত হয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ হয়। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাই গাইতেন, নমো নমো মা দুর্গা নমো নারায়ণী, কখনো বা পুরুষ হও কখনো বা রমণী, রাম রূপে ধর ধনু মা কৃষ্ণ রূপে বাঁশি, ভুলালি শিবের মন হয়ে এলো কেশি। সেজন্য শক্তির আবিধানিক অর্থে স্ত্রীবাচক, সেই জন্যই তাকে নারী মূর্তিতে উপাসনা করা হয়। কিন্তু তিনি মহাশক্তি, নারীও নন পুরুষও নন। আমরা সমবেত হয়ে তাঁরই শ্রীপাদপদ্মে পুষ্পাঞ্জলি অর্পণ করি এবং আমরা জানি যে এই মহাদেবীর সঙ্গে তার প্রতীক রূপে কলাবউ পূজিতা হন, যার শাস্ত্রীয় নাম নবপত্রিকা। নবপত্রিকা হচ্ছে নয়টি গাছের সমন্বিত রূপ। কদলী, কচু, হরিদ্রা, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মান ও ধান, এই নয়টি গাছের চারাকে শ্বেত অপরাজিতার লতা দ্বারা বেষ্টন করে কলাবউ সাজানো হয় এবং সমষ্টিগতভাবে মা দুর্গার প্রতিনিধি প্রতিনিধিরূপে এদের অর্চনা করা হয়। এই নবপত্রিকা উদ্ভিদ জগতের প্রতিনিধি। মা দুর্গা এই উদ্ভিদ জগতেরও অধিষ্ঠাত্রী দেবী। এই নিখিল বিশ্বের সমস্ত উদ্ভিদে মহামাতৃকা রূপে স্থিতা জগন্মাতা দুর্গাকে কলাবউয়ের মাধ্যমে প্রণাম জানিয়ে আমরা সেই জন্য প্রার্থনা করি যে মা, নিখিল বিশ্বে সর্বত্র বিরাজমানা তুমি আমাদের সকল ভয় থেকে রক্ষা করো, আমাদের যথার্থ কল্যাণ বিধান করো। মা আমাদের সত্যি সত্যি সত্যের সন্ধানে ব্রতী হতে আমাদের উৎসাহিত করেন। এই যে মা দুর্গাকে আমরা দেখি, তিনি পরিবার সমন্বিতা, সবাইকে নিয়ে রয়েছেন। আবার তিনি বিশ্বজননী, তিনি ক্রিয়াশক্তিরূপে কালিকা, সৎরূপা ইচ্ছা শক্তিরূপে মহালক্ষ্মী, আর চিদ্রূপা জ্ঞান শক্তিরূপে মহাসরস্বতী। সেজন্য মা বিশ্বেশ্বরী জগজ্জননী, তাকে সেজন্য বারবার প্রণাম করা হয়। আমরা প্রত্যেকেই জানি যে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন সেটি একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান এবং স্বামী বিবেকানন্দের স্বপ্নের সেই প্রতিষ্ঠান, যেটি আঠারোশো সাতানব্বই সালে তিনি বলরাম বসুর বাড়িতে রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন এবং তার পরবর্তীকালীন রূপ এই রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন। এই বেলুড় মঠের যে দুর্গাপূজা, সেটি স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে প্রবর্তিত করেন। সেটি ভাবের পূজা, বাস্তবিক। আমাদের রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় অধ্যক্ষ স্বামী শিবানন্দজি মহারাজের এক অপূর্ব স্মৃতিকথা রয়েছে। সেটি এরকম, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ছয়ই অক্টোবর বেলুড় মঠে দুর্গাপূজা হচ্ছে। সেদিন সপ্তমী, সর্বত্র আনন্দ আর উৎসবের ভাব গম্ভীর পরিবেশ। সন্ধ্যা আরতির পর মঠের সাধু ব্রহ্মচারীরা কালী কীর্তন করছেন। দু চারজন সাধু স্বামী শিবানন্দের ঘরে তাঁর পুণ্য সান্নিধ্যের লোভে সমবেত হয়ে আছেন। সেই সাধু ব্রহ্মচারীদের উদ্দেশ্যে তিনি বললেন, মঠে মায়ের পুজো যেমন হয় তেমনটি আর কোথাও হয় না। এখানকার পুজো ঠিক ঠিক ভক্তির পুজো। আমাদের কোনো কামনা নেই, আমরা কেবল মায়ের প্রীতির জন্যে এই পূজা করি। আমাদের একমাত্র প্রার্থনা, মা তুমি প্রসন্না হয়ে আমাদের ভক্তি বিশ্বাস দাও আর সমগ্র জগতের কল্যাণ করো। সত্যি সত্যি এই যে দুর্গাপূজা, পূজা শব্দটি তো পবিত্রতা জাত করে, পূজা শব্দটির মধ্যেই রয়েছে যা থেকে পবিত্রতা জাত হয়। আর পবিত্রতাটি আসে যখন মনে ঠিক ঠিক ভগবত ভক্তির স্ফুরণটি হয়। সেজন্য মহাপুরুষ মহারাজ বলছেন যে এই পুজোয় কোনো কামনা নেই, মঠের পুজোয় কোনো কামনা নেই। মঠের পুজোয় একটাই প্রার্থনা যে মা তুমি প্রসন্না হও। মা প্রসন্না হলে কি হবে না, আমাদের ভক্তি বিশ্বাস বাড়বে আর সমগ্র জগতের কল্যাণ হবে। বলছেন যে লোকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারে, কিন্তু এমন ভক্তি বিশ্বাস পাবে কোথাও? আমাদের হলো সাত্ত্বিক পূজা।
শাস্ত্রে আছে, প্রতিমা সুন্দর, পূজক ভক্তিমান এবং যিনি পুজো করাচ্ছেন অর্থাৎ তন্ত্রধারক, তিনি শুদ্ধ সত্য ও নিষ্কাম হলে তবে সেই পূজায় ভগবানের বিশেষ আবির্ভাব হয়। এখানে সবই আছে, তাই মায়ের এমন আবির্ভাব। মঠে সব ঠিক ঠিক হয়। এসব পূজাদি মাঝে তো একরকম লোপ পেয়েই গিয়েছিল, ঠাকুর এসে যেন এসবে একটা নতুন স্পিরিট দিয়ে গেলেন। তাই এখন সব পুনর্জীবিত হয়ে উঠেছে। এখন পুনরায় বহু লোক এসব পূজাদির অনুষ্ঠান করছে। বাস্তবিক আমরা শিবানন্দ বাণীতে পাচ্ছি যে সেই বরানগর মঠ থেকে স্বামীজি দুর্গাপূজা আরম্ভ করেছিলেন, তখন ঘটে পটে পুজো হতো। এবং এই বেলুড় মঠে অনুষ্ঠিত যে দুর্গাপূজা, সেটির ধর্মীয় এবং আধ্যাত্মিক তাৎপর্যটি একেবারে সুপরিস্ফুট। আঠারোশো নব্বই সালের জুলাই মাসে স্বামীজি ভারত পরিক্রমায় বের হওয়ার পর থেকে উনিশশো এক থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত দীর্ঘ এগারো বছর দুর্গাপুজোর সময় বাংলায় তিনি ছিলেন না। সেজন্য প্রতিমায় দুর্গাপুজো দেখার জন্য তার মন ব্যাকুল ছিল। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের আগস্ট সেপ্টেম্বরে অমরনাথ এবং ক্ষীর ভবানী দর্শনের পর থেকেই এই ইচ্ছা তার মনকে অধিকার করেছিল। এবং আমরা পাই ক্ষীর ক্ষীর ভবানী থেকে লাহোরে ফিরে তিনি ক্ষেত্রীর মহারাজ অজিত সিং আর বেলগামের ফরেস্ট অফিসার হরিপদ মিত্রকে ষোলোই অক্টোবর আঠারোশো আটানব্বই সালে লিখেছিলেন, গত ন দশ বছর ধরে বাংলার দুর্গাপুজো দেখি নাই, সেজন্য সোজাসুজি কলকাতায় যাইতেছি। বস্তুত ওই দিনই স্বামীজি কলকাতা রওনা হইয়াছিলেন এবং আঠেরোই অক্টোবর কলকাতায় উপস্থিত হইয়াছিলেন। মঠ তখন নীলাম্বর মুখার্জির ভাড়া বাড়িতে। সেবার মঠে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশে অক্টোবর ঘটে পটে দুর্গাপূজায় তিনি অংশগ্রহণ করেন, কিন্তু তাহাতে তাহার মন ভরে নাই। কিছুদিন পরের কথা, বেলুড় মঠের নূতন জমি সমতল করার কাজ তখন সম্পূর্ণ হইয়াছে। সে সময় একদিন শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর সঙ্গে নূতন মঠভূমিতে পাদচারণ করিতে করিতে স্বামীজি ওই বর্তমান যে স্বামীজির মন্দির, সেই বেলগাছের পাশে দাঁড়িয়ে বোধনের গান গাইলেন, গিরি গণেশ আমার শুভকারী, বিল্ল বৃক্ষমূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। অর্থাৎ ঘটে পটে দুর্গাপুজো দেখলেও প্রতিমায় দুর্গাপুজো করার আকাঙ্ক্ষাটি এখানে অস্ফুটভাবে ব্যক্ত করেছিলেন স্বামীজি।
উনিশশো খ্রিস্টাব্দের নয়ই ডিসেম্বর তিনি পাশ্চাত্য থেকে বেলুড় মঠে পদার্পণ করেন এবং উনিশশো এক খ্রিস্টাব্দের মার্চ মাসে স্বামীজি পূর্ববঙ্গে যান। সেখান থেকে আসাম, কামাখ্যা দর্শন করে শিলং গিয়ে স্বামীজি বেলুড় মঠে ফেরেন মে মাসের প্রথম দিকে। এবং শোনা যায় কামাখ্যা মন্দিরে তিনি হোম এবং কুমারী পুজো করেছিলেন। কামাখ্যা থেকে ফেরার কিছুদিন পর মে জুন মাসের একদিন স্বামীজি শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে রঘুনন্দনের অষ্টাবিংশতি তত্ত্ব গ্রন্থ আনতে বলেছিলেন এবং শিষ্য জিজ্ঞাসা করেছিলেন গ্রন্থটি কি জন্য তাহার দরকার। স্বামীজি বলিয়াছিলেন, এবার মঠে দুর্গোৎসব করবার ইচ্ছা হচ্ছে, যদি খরচায় সংকুলান হয় তো মহামায়ার পুজো করব, তাই দুর্গোৎসব বিধি পড়বার ইচ্ছা হয়েছে। তুই আগামী রবিবারে যখন আসবি তখন ওই পুঁথিখানি সংগ্রহ করে নিয়ে আসবি। পরের রবিবার শিষ্য বইখানি আনিয়া দিলে স্বামীজি চার পাঁচ দিনে উহা আদ্যপান্ত পাঠ করিয়া ফেলিয়াছিলেন। সপ্তাহান্তে শিষ্য মঠে যাইলে স্বামীজি তাহাকে বলিলেন, যদি পারি তো এবার মার পুজো করব। রঘুনন্দন বলেছেন, নবম্যাং পূজয়ে দেবীং কৃত্বা রুধির কর্দমম, মার ইচ্ছা হয় তো তাও করব। এবং এর কিছুদিন পরেই উনিশশো এক খ্রিস্টাব্দের আগস্ট মাসের শেষে কিংবা সেপ্টেম্বরের প্রথমে স্বামীজির সঙ্গে বেলুড় মঠে শরৎচন্দ্র চক্রবর্তীর কথা হয়েছিল। স্বামীজির শরীর সম্পূর্ণ সুস্থ ছিল না। স্বামীজি সেদিনও মায়ের ভাবে বিভোর হয়েছিলেন এবং পরবর্তীকালে সেই দুর্গাপূজা হয়। এবং এই দুর্গাপূজা যেহেতু ভাবের পূজা, আপনারা আমরা সকলেই জানি যে স্বামীজি শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গা স্বরূপে উপলব্ধি করেছিলেন এবং সেই জন্য উনিশশো এক খ্রিস্টাব্দে বেলুড় মঠে যখন প্রথম প্রতিমায় দুর্গাপুজো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে শ্রী শ্রী মায়ের সক্রিয় যোগদান এক ভাব মাধুর্য সৃষ্টি করেছিল। স্বামীজির ঐকান্তিক আগ্রহ এবং আবদারে শ্রী শ্রী মায়ের উপস্থিতি একান্ত বাঞ্ছনীয় জেনে তাকে পুজোর কদিন নীলাম্বরবাবুর বাগান বাড়িতে বা ভাড়া বাড়িতে স্ত্রী ভক্ত সহ থাকবার ব্যবস্থা করা হয় এবং সেইবার পুজোর সংকল্প শ্রী শ্রী মায়ের নামে হয়েছিল। কারণ স্বামীজি বলেছিলেন, আমরা তো কোপনিধারী, আমাদের নামে হবে না। মায়ের সেবক কৃষ্ণলাল মহারাজ এই পুজোয় পূজকের আসন গ্রহণ করেছিলেন আর তন্ত্রধারক হয়েছিলেন স্বামী রামকৃষ্ণানন্দজির পিতা শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। স্বামীজি শ্রী শ্রী মায়ের হাত দিয়ে তন্ত্রধারককে পঁচিশ টাকা প্রণামীও দিয়েছিলেন। এসব ইতিহাস কিন্তু এটি বারবার মনে রাখতে হয়। ওই যে জ্যান্ত দুর্গার পুজো, অর্থাৎ একদিকে প্রতিমায় পুজো হচ্ছে আর একদিকে স্বয়ং জগজ্জননী আসছেন, কোথাও যেন একটা মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
এবং সেবার দুর্গাপুজোয় স্বামীজি চেয়েছিলেন বলি হবে, কিন্তু শ্রী মা বলেছিলেন মঠে দুর্গাপুজো করে শক্তির আরাধনা করবে বই কি, শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা বলি দিও না, প্রাণী হত্যা প্রাণী হত্যা করো না, তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই তোমাদের ব্রত। স্বামীজি নির্দ্বিধায় এই আদেশ মেনে নিয়েছিলেন এবং স্বামীজির অনুরোধে গৌরীমা কুমারী পুজোর ব্যবস্থা করেছিলেন। পাদ্য, অর্ঘ্য, শঙ্খ, বলয়, বস্ত্রাদি সহযোগে স্বামীজি স্বয়ং নজন অল্পবয়স্কা কুমারীর পুজো করেন এবং জীবন্ত প্রতিমার চরণে যেন অঞ্জলি, তাদের হাতে মিষ্টান্ন দক্ষিণা প্রদান করে স্বামীজি তাদেরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেছিলেন। এবং একজন কুমারী এতই অল্পবয়স্কা ছিলেন যে পুজোর সময় এমনই ভাবাবিষ্ট হয়েছিলেন যে তার কপালে রক্তচন্দন পরানোর সময় স্বামীজি শিহরিত হয়ে বলেছিলেন, আহা, দেবীর তৃতীয় নয়নে আঘাত লাগেনি তো? স্বয়ং শ্রী মাও এই কুমারীদের ওই দিন এও রানী পুজো করেছিলেন। এবং মঠে দুর্গাপুজো উপলক্ষে অসাধারণ ঘটনা, শ্রী মা বলছেন যে পুজোর দিন লোকে লোকারণ্য হয়ে গেছে, ছেলেরা সবাই খাটছে। নরেন এসে বলে, মা আমার জ্বর করে দাও। ওমা, বলতে না বলতেই খানিক বাদেই হাড় কেঁপে জ্বর এলো। আমি বলি, ওমা এ কি হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেদে জ্বর নিয়ে এলুম এই জন্যে যে ছেলেগুলো প্রাণপণ করে তো খাটছে, তবু কোথায় কি ত্রুটি হবে আর আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ই দিয়ে বসবো, তখন ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি কিছুক্ষণ জ্বরে পড়ে। অর্থাৎ স্বামীজি তো পারফেকশনিস্ট ছিলেন, কোথাও কোনো ভুল ত্রুটি সহ্য করবেন না, তাই বলছেন। তারপর কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠো। নরেন বললে, হ্যাঁ মা, এই উঠলুম আর কি। এই বলে সুস্থ হয়ে যেমন তেমনি উঠে বসল। এই অপূর্ব ভাবের কথা। আমরা যদি ভাবনেত্রে এটিকে ধ্যান করি যে মায়ের সাথে নরেন্দ্রনাথের স্বামী বিবেকানন্দেরই কথোপকথন যেন আমাদের একটা দিককে উদ্ভাসিত করে। তার মাকেও পুজোর সময় মঠে নিয়ে এসেছিল, অর্থাৎ নরেনের মাকে। সে বেগুন তোলে, লঙ্কা তোলে, আর এ বাগান ও বাগান ঘুরে ঘুরে বেড়ায়। মনে একটু অহং যে আমার নরেন এসব করেছে। নরেন তখন তাকে এসে বলে, ওগো তুমি করছো কি? মায়ের কাছে গিয়ে বসো না, লঙ্কা ছিঁড়ে বেগুন ছিঁড়ে বেড়াচ্ছ, মনে করছো বুঝি তোমার নরু এসব করেছে? তা নয়, যিনি করবার তিনিই করেছেন, নরেন কিছু নয়, মানে ঠাকুরই সব করেছেন। এই যে রামকৃষ্ণ সংঘের উৎসমূলে বসে রয়েছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
তিনি প্রাণারাম, তিনি আত্মারাম, নিত্য কল্পতরু। নরেন্দ্রনাথ সেই জন্য বুঝেছেন, সেই জন্য বলছেন না যে আমি যদি ঠিক ঠিক বুঝে থাকি তাহলে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ভগবান নয়, ভগবানের বাবা। এবং সেই জন্য নরেন্দ্রনাথ বলছেন, যিনি করাবার তিনিই করেছেন, নরেন কিছু নয়। হুঙ্কারে যার কাছ কাঁপে ত্রিভুবন, সে কেন মাগিছে তোমার চরণ। নরেন্দ্রনাথ পড়ে আছেন শ্রীরামকৃষ্ণের পদতলে, কারণ তিনিই সব, মানে ঠাকুরই সব কিছু করেছেন। নরেন্দ্রনাথ সেটি তার গর্ভধারিণী মাকে বলছেন, কারণ মা ওই ঘুরে ঘুরে বেগুন তুলছেন, লঙ্কা তুলছেন, এ বাগান ও বাগান ঘুরছেন, মনে একটু অহমিকা আসছে। আর নরেন্দ্রনাথ সেই অহমিকা যে জাল সেটা সরিয়ে দিচ্ছেন, কারণ নরেন্দ্রনাথ জানেন যে অহমিকা ছাড়া মায়ের কাছে, যদি অহমিকা থাকে তাহলে মায়ের কাছে শ্রদ্ধা ভক্তি পাওয়া যাবে না এবং মায়ের কৃপাও লাভ হবে না। শ্রী শ্রী মা তো ছিলেন স্বরূপত সর্বদেবদেবী স্বরূপিণী। তার জীবনলীলায় কত বিচিত্র রূপেই না অন্তরঙ্গদের কাছে তিনি তার নিজের স্বরূপ ব্যক্ত করেছেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে দুর্গাপুজোর সপ্তমীর দিন শ্রী মা মঠে এসে উত্তরের উদ্যান বাটিতে উঠেছিলেন। পূজা মণ্ডপে এসে পূজা দেখে যাবার পর সংবাদ এলো যে রাধুর শরীর অসুস্থ, সুতরাং শ্রী মাকে কলকাতায় ফিরে যেতে হবে। সংবাদদাতা ছিলেন স্বামী ধীরানন্দজি। তিনি স্বামী প্রেমানন্দজিকে পরামর্শ দিলেন যে তিনি যেন শ্রী মাকে থাকতে অনুরোধ করেন। শুনে প্রেমানন্দজি বললেন, মহামায়াকে কে বাবা নিষেধ করতে যাবে? তার যা ইচ্ছা তাই হবে, তার ইচ্ছার বিরুদ্ধে কে কি করবে? কার্যত শ্রী মায়ের যাওয়া হয়নি, কারণ রাধু সুস্থ হওয়ায় তিনি ফিরে যাওয়ার সংকল্প ত্যাগ করেছিলেন। সেইবার অষ্টমীর দিন সকালে তিনি প্রতিমা দর্শনে এসেছিলেন এবং সেই পাশেই মঠের সাধু ব্রহ্মচারীরা কুটনো কুটছিলেন। শ্রী মা দেখে বললেন, ছেলেরা তো বেশ কুটনো কোটে। তখন কার্যরত স্বামী জগদানন্দজি হেসে বলেছিলেন, ব্রহ্মময়ীর প্রসন্নতালাভই হলো উদ্দেশ্য, তা সাধন ভোজন করেই হোক আর কুটনো কুটেই হোক। বস্তুত মা উনিশশো বারো খ্রিস্টাব্দেও দুর্গাপুজোর বোধনের দিন এসেছিলেন এবং ওই সেই বাবুরাম মহারাজ যখন তার প্রবেশদ্বারে মঙ্গলঘট কলাঘাট বসানো হই হয়নি দেখে বলে উঠছেন, এসব এখনও হয়নি, মা আসবেন কি? তারপরেই মা এলেন এবং ওই গাড়ি থেকে নামলে গোলাপ মা শ্রীমাকে হাত ধরে যখন নামালেন, তখন নামানোর পর তিনি বলেছিলেন, সব ফিটফাট, আমরা যেন সেজেগুজে মা দুর্গা ঠাকুরন এলুম। এ সমস্ত বিভিন্ন ইতিহাসের ঘটনা রয়েছে এবং এগুলো প্রত্যেকটি আমাদের ধ্যান চিত্র। এবং সেই বছর ওই মহাপুরুষ মহারাজের স্মৃতিকথায় পাচ্ছি একটা চিঠি থেকে যে শ্রীমা উপস্থিত থাকায় পুজো যেন সব প্রত্যক্ষ রূপে হইল। যদিও তিন দিন অনবরত বৃষ্টি ঝড়, তথাপি মার কৃপায় কোনো কার্যে বিঘ্ন হয় নাই। আসলটি এই মায়ের কৃপা।
এমনকি ভক্তেরা যে সময় প্রসাদ পাইতে বসিয়াছে, ঠিক সেই সময় বৃষ্টি খানিকক্ষণের জন্য ধরিয়া যাইত। সকলে দেখিয়া আশ্চর্য। পরে যোগিন মার কাছে শোনা গেল যে যখনই ভক্তেরা প্রসাদ পাইতে বসিত এবং বৃষ্টি এই এলো এই এলো এরম হচ্ছে, অমনি শ্রীমা দুর্গা নাম জপ করিতে বসিতেন আর বলিতেন, তাই তো এত লোক কি করে এই বৃষ্টিতে বসে খাবে, পাতা টাতা সব ভেসে যাবে, মা রক্ষা করো। মাও সত্য রক্ষা করিতেন তিন দিনই ওই রকম। আসলে জগজ্জননী নিজেই তো যেন প্রার্থনা করছেন না যে মা রক্ষা করো, মা দুর্গার কাছে, এবং তিনি দুর্গা নাম জপ করছেন। এবং একবার এই দুর্গাপুজোর সময় মা ঈশানানন্দজিকে আত্মীয়দের জন্য কাপড় কিনতে বলায় তিনি বলেছিলেন, ওসব বিলিতি হবে, ও আবার কি আনবো? মা তখন হেসে বলেছিলেন, বাবা তারাও, বিলাতের লোকেরাও তো আমার ছেলে, আমাকে সকলকে নিয়ে ঘর করতে হবে। এই দুর্গাপূজার সেন্ট্রাল মেসেজই এটি, যেটি মা বলে দিচ্ছেন আমাদের জগজ্জননী শ্রী শ্রী মা, যে আমাকে সকলকে নিয়ে ঘর করতে হবে। মা এই যে সকলকে নিয়ে আসছেন, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এই কলাবউ, ইঁদুর, সিংহ, সকলকে নিয়ে আসছেন। মা কাউকে বাদ দিতে পারেন না, কারণ তিনি যে মা। তাই সকলের জন্য তার মমতা, সকলের জন্য তার মায়া, সকলের জন্য তার করুণা, সকলের জন্য তার স্নেহ, ভালোবাসা। যুগে যুগে মহামায়া মর্তধামে আবির্ভূত হয়ে এই ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। ভগবান শ্রীরামকৃষ্ণ অবতারে মহামায়া সারদা দেবী রূপে অবতীর্ণা হয়েছিলেন। তিনি সদা প্রস্তুত ছিলেন প্রার্থনা অনুযায়ী ফল প্রদান করবার জন্য। শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্তান ছিলেন চন্দ্রমোহন দত্ত। তিনি উদ্বোধন অফিসারের ম্যানেজারের সহকারী হিসাবে কাজ করতেন। তিনি শ্রী শ্রী মায়ের খুব স্নেহধন্য ছিলেন। স্বামী শুদ্ধানন্দজি মহারাজের সঙ্গে একদিন স্নান করতে গেছেন। মহারাজ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো মায়ের কাছে যাও, তার কাছে কি চাও? চন্দ্রবাবু বললেন, আমি তার কাছে কিছু মিষ্টি প্রসাদ চাই। তখন শুদ্ধানন্দজি বললেন, তুমি কি মায়ের কাছে শুধু প্রসাদ চাইতেই এসেছো? শুধু কি সেই জন্যই এসেছো তুমি? মা মুক্তি দেয়নি, তুমি মায়ের কাছে ব্রহ্মজ্ঞান চাও, মুক্তি চাও। উত্তরে চন্দ্রবাবু বললেন, ঠিক আছে মহারাজ, তাই চাইবো আমি। গঙ্গা থেকে স্নান করে উদ্বোধনে ফিরে গিয়েই চন্দ্রবাবু মায়ের ঘরে গেলেন। শ্রী মা তখন মধ্যাহ্নের পুজোয় বসেছেন। মা তাকে দেখতে পেলেন। পুজোয় বসেছেন বলে কোনো কথা না বলে ইঙ্গিতে জানতে চাইলেন তিনি কি চান। চন্দ্রবাবু বললেন, আমার বুক তখন দূর দূর করে কাঁপতে লাগলো। আমি ভেবে রেখেছিলাম বলবো, মা আমায় কৃপা করে ব্রহ্মজ্ঞান দাও, যদি সেটা খুব বেশি হয় তবে মুক্তি দাও, যদি তাও না হয় অন্তত মোক্ষ। কিন্তু মুখ দিয়ে কোনো কথা এলো না। আমার দম বন্ধ হয়ে আসছে মনে হতে লাগলো। কোনো মতে বলে ফেললাম, প্রসাদ চাই মা। শ্রী শ্রী মা আঙুল দিয়ে খাটের নিচে দেখিয়ে দিলেন। সেখানে একটা প্লেটে প্রসাদ ঢাকা ছিল। চন্দ্রবাবু সেখান থেকে কিছু রসগোল্লা, সন্দেশ আর চমচম নিয়ে নিচে নেমে এসে শুদ্ধানন্দজিকে বললেন, মহারাজ, আমি ঠিক করিয়াছিলাম ব্রহ্মজ্ঞান চাইব, কিন্তু কিছু একটা ঘটে গেল। কি ঘটল আমি ঠিক জানি না। সত্যি সত্যি এই দুর্গাপুজোয় আনন্দের রোশনাই, ঢাকের বাদ্যি, গঙ্গার কুলুকুলু শব্দ, কাঁসর, ঘণ্টা, চামর ব্যজন, মা দুর্গার আরতি, স্তব, স্তুতি, সবাই তো আমরা মায়ের কাছে যাই কত কি চাইব বলে, কিন্তু মা জানেন, তাই তিনি সন্তানের জন্য যেটি দরকার সেইটি দেন। হয়তো চন্দ্রবাবুর সেই ভোগ্যবস্তুর বাসনা ছিল, রসগোল্লা, সন্দেশ, চমচম, তাই মনটিকে ঘুরিয়ে দিলেন। কি ঘটল চন্দ্রবাবু বুঝতে পারলেন না, কিন্তু জগজ্জননী ঠিক বুঝলেন। আমরা তাই কৃপালাভের যোগ্যতা অর্জন যেন করতে পারি ধর্ম সাধনার দ্বারা, আধ্যাত্মিক ভাবের দ্বারা, বহু জন্ম জন্মান্তরের পাপ যেন ক্ষীণ হয়ে মহামায়ার চরণে আমরা প্রণত হতে পারি এবং বারবার বলতে পারি মায়ের কাছে গিয়ে যে তাং বৈষ্ণবীর শক্তি অনন্ত বীরিয়া বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতং তং বৈ প্রসন্না ভবি মুক্তির হেতু। হে দেবী, আপনি বিষ্ণুর জগৎ পালিনী শক্তি, আপনি বিশ্বের আদি কারণ মহামায়া, আপনি সমগ্র জগৎকে মোহগ্রস্ত করিয়াছেন। আপনি প্রসন্ন হইলে ইহলোকে শরণাগত ভক্তকে মুক্তি প্রদান করেন। আমরা শুধু শরণাগত, শরণাগত, শরণাগত। নমস্কার, ধন্যবাদ। শারদীয়া দুর্গাপূজার এই বোধনে যেন আমাদেরও সেই বোধন হয়, সেই জাগরণ হয়। আমরা মায়ের কাছে এই মিনতি করতে করতে আপনাদের সকলকে প্রণাম জানিয়ে, সমস্ত সন্ন্যাসী মহারাজদের শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে আমরা এই শারদীয়া দুর্গাপূজায় মায়ের কাছে যেন সেই শরণাগতের প্রার্থনাটুকুই, শরণাগতির প্রার্থনাটুকুই জানাই। নমস্কার, ধন্যবাদ।